পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারী কিছুদিন আগে টিএমসির খেতেরই ফসল ছে টিএমসি থেকে খাইয়ে দাইয়ে করেছে সেই শুভেন্দু অধিকারী মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী সংবিধান বিরোধী যখন কথা বলবে তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার নিয়ে যাবে যাও স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে অকাপ বাঁচাবার জন্য অকাপ সংশোধনীয় বিল দু বাতিল করতে হবে কথাটা লিখেছে ঠিকই কিন্তু এখন ইমপ্লিমেন্ট করে তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য অনগ্র সংখ্যালঘু মুসলিম সম্পদের ওবিসি থেকে নামকে বাদ দেওয়া হয়েছে এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নতাল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয় এ লড়াই ভারতবর্ষ আগামী দিন থাকবো না থাকবো না এ লড়াই আমাদের বাচ্চারা রিজেনশন ক্যাম্পে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে বাঁচবে এ লড়াই এটা সেই লড়াই নেতাজি যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে হাসপাখুল্লা খান যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে তিতুমির যদি ভাবে তিতুমির যদি পুরো দেশের জন্য লড়তে পারে সিধু কানু যদি পুরো দেশের জন্য লড়তে পারে বিরসা মুন্ডারা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে হবে কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে আজকে ছাব্বিশে জানুয়ারি এই দিন সম্বন্ধে আপনাদেরকে কমবেশি পূর্বের বক্তারা কিছু না কিছু বলেছে আমরা প্রত্যেকে ভারতীয় আমাদের ভাষা আলাদা হতে পারে ধর্ম যার যার পছন্দ আলাদা হতে পারে কিন্তু আমরা ভারতের বসবাসকারী নাগরিক আমরা প্রত্যেকে ভারতীয় কিন্তু এই দেশকে ব্রিটিশরা শাসন করছিল দীর্ঘ একশো আটানব্বই বছর বা দুশো বছর সেই দু ব্রিটিশদের হাত থেকে এই দেশকে উদ্ধার করার জন্য ভারতবর্ষকে আজাদ করার জন্য তাদের স্বৈরাচারী মনোভাব তাদের অত্যাচারের হাত থেকে এই দেশকে বাঁচাবার জন্য ভারতীয়রা যে সংগ্রাম করেছে ব্রিটিশদের বিরুদ্ধে যে আত্মবলিদান দিয়েছে সে বিষয় নিয়েও সংক্ষেপে আলোচনা হয়েছে দীর্ঘ লড়াইয়ের পর এই দেশ উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের কালো থাবা থেকে তাদের স্বৈরাচারী শাসক থেকে আমাদের মাতৃভূমি আজাদ হয় মুক্ত হয় কিন্তু এই দেশটাকে আগামী নতুন করে কিভাবে পরিচালনা করা যাবে এর জন্যে ডক্টর বাবা আম্বেদকরের নেতৃত্বে আরও অনেকে মিলে একটা সংবিধান রচনা করা হয় সেই সংবিধান উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি এই দিনে প্রথম লাগু করা হয় সংবিধান অনুযায়ী দেশকে পরিচালনা করা হয় সেই হিসাবে এই ছাব্বিশে জানুয়ারি এই দিনটা আমাদের কাছে প্রজাতন্ত্র দিবস এই দিন ভারতের নাগরিক আগামী দিন কীভাবে ভারতবর্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাদের জীবনযাপন ধর্মীয় স্বাধীনতা বাক স্বাধীনতা কালচার সর্ববিষয়ে তারা কিভাবে চলবে এর একটা গাইডলাইন তৈরি করা হয় ডেটা বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে আরও অনেকে মিলেই সংবিধান তৈরি করেছিল আজকের সেই দিন ছিয়াত্তরতম আমরা সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় ডক্টর বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে আমার দেশের মহানায়ক জিনারা ভারতের জন্য যে সংবিধান রেখে গেলেন বা যারা দেশের জন্য আত্মীবেনকে আত্মদান আত্মবলিদান দিলেন তাদের এই সেই স্বপ্ন যত দিন যাচ্ছে আস্তে আস্তে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে কেন আমরা দেখছি কেন্দ্রে দু সাল থেকে বিজেপি সরকার আসার পর থেকে একদিন পর একদিন একদিন পর একদিন যেন আমরা দেখতে লেগেছি সংবিধান বিরোধী কর্মসূচি সংবিধানকে মিটিয়ে দিবার একটা যেন ষড়যন্ত্র আমার ভারতবর্ষের বুকে হতেলে শুরু করেছে তাই আজকে দু সালে আমরা এই উলোবেরিয়া ফুরফুরা শরীফ আলতাল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায় এই যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস করতে চলেছি এ থেকে আমাদের সকলকে শপথ নেওয়া দরকার শুধু বক্তব্য শুনব চলে যাব তা নয় একদিকে যেমন আমাদেরকে আগামী দিন সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই করতে হবে সাথে সাথে দেশকে যারা স্বাধীন করে আমাদের কাছে তুলে দিয়ে গেছে সেই দেশকে সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যদি আজ আমরা না জাগি যদি আজ আমরা না বুঝি যদি আজ আমরা না উঠে দাঁড়াই যদি আজ আমরা না রুখে দাঁড়াই তাহলে ব্রিটিশরা যেভাবে আমাদের ভারতীয়দের উপরে অত্যাচার চালিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যেভাবে আমার দেশকে দখল করেছিল আজকের দিনেও দেখুন আদানি নামে আমার দেশকে যেভাবে কন্ট্রোল দখল করতে যাচ্ছে আগামী দিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে আমাদের ভারতবাসীর ওপরে জুলুম করেছিল আগামী দিন কিন্তু আমাদের ওপরে আমাদের নিউ প্রজন্মের ওপরে এভাবেই কিন্তু অত্যাচারী স্টিম চলতে আসছে তো সময় হয়েছে আমাদের এখনই উঠে দাঁড়াতে হবে আমাদেরকে রুখতে হবে সংবিধানকে বাঁচাতে হবে দেশের গণতন্ত্র দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখতে হবে আমরা এখান থেকে আওয়াজ তুলব হিন্দু ভাই সে তার বিশ্বাস তার আস্থা তার ধর্মীয় কালচার সে স্বাধীনভাবে করবে ভাই আদিবাসী ভাই শিখ পাঞ্জাবি ভাই যে যা ধর্ম বিশ্বাস আস্থা সে তার মতো করবে কেন দেশ অধিকার দিয়েছে ঠিক তেমনই পাশাপাশি ইসলামের অনুসারী আমরা যারা আমরা আমাদের আস্থা আমাদের বিশ্বাস আমাদের কালচার আমাদের রীতিনীতি আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা নিজেদের আস্থা বিশ্বাসের ওপরে করব আমরা কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে বিশাল ভারত নামক গাছটাকে বাঁচাতে হবে ভারত একটা গাছ বোঝাবার জন্য বলছি এই গাছের অনেক শিকর আছে একটা শিকড়ের নাম মুসলিম একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম শিখ পাঞ্জাবি খ্রিস্টান ইত্যাদি কোনো শিকড়কে যদি আঘাত দেওয়া হয় কাটা হয় মূলত ভারত নামক গাছটা দুর্বল হচ্ছে আজ যারা এ দেশকে ব্রিটিশ শাসন করেছিল তারা চলে যেতে পারে কিন্তু ভারতের মধ্যে একটা হিরের টুকরো লোভ লালসা তারা কিন্তু এখনো কাটাতে পারেনি তাই তারা চলে যাবার সময় তাদের কিন্তু তাদের গোয়েন্দা তাদের লোক কিন্তু রেখে গেছে তারা দীর্ঘ বছর ধরে আস্তে আস্তে তিলে তিলে তৈরি হচ্ছে যাতে করে আগামী দিন এই গণতান্ত্রিক সংবিধান সর্ব ধর্মের মানুষের নিরাপত্তা দেওয়া সংবিধান আমার দেশের যে ধর্ম নিরপেক্ষতার কাঠামো এগুলোকে ভেঙে দিয়ে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করার একটা পরিকল্পনার মধ্যে দিয়ে মূলত আমার দেশকে টুকরো টুকরো করার একটা পরিকল্পনা করতে চাইছে জায়গায় একজন ভারতীয় ধর্ম ইসলাম ইসলাম আমার আমাকে শিখিয়েছে দেশকে ভালোবাসা একজন ভারতের নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি এই জায়গায় কিন্তু আমাদের আর ঘুমবার সময় নেই এদিক ওদিক আড্ডা দিয়ে গাফলিদি করার সময় নেই আমাদের উচিত এখন আমাদেরকে সংগঠিত হয়ে নিজের মাতৃভূমি বাঁচাবার জন্য লড়াই সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই কি বলছেন আপনারা তৈরি হবেন তো নাকি লড়াইয়ের জন্য প্রস্তুত হবেন তো নাকি হাত তুলে বলছেন তো প্রস্তুত হবেন তো নাকি কেন বহুত মানুষের রক্তের বিনিময়ে টোন টোন উলামাদেরও রক্ত উলামাদের রক্ত আব্দুল আজিজ তিনি দিয়েছিলেন চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়েছে সেই সময় ওলামারা ঝাঁপিয়ে পড়েছিলেন শুধু দিল্লির জমিনে হাজার হাজার হাফেজে কোরআন দিনকে গাছের মধ্যে টাঙিয়ে ফাঁসি দিয়ে খুন করেছে ব্রিটিশ গভর্নমেন্টরা আজকে সেই মাতৃভূমি ধ্বংসের দিকে যাচ্ছে আমরা দেখছি কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে একটার পর একটা দেশের নাগরিকের মধ্যে বিভাজন তৈরি করা সর্বসময় একটা ফেতনা লাগানো দেশের মধ্যে একটা হইচই তৈরি করা দেশের ভাতৃত্বকে নষ্ট করা দেশের সম্প্রীতিকে নষ্ট করা এই রকম একটা ষড়যন্ত্র তারা করেই চলেছে যার প্রমাণ আপনারা নিশ্চয়ই জানেন আমরা দেখতে পাচ্ছি এনআরসির নামে প্রকাশ সেখানে বলা হচ্ছে যে একটা বিশেষ ধর্মীয় মানুষের নাম বলে বলছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না যদি কেউ বিদেশ থেকে ভারতে এসে নাগরিক পায় যেমন অন্য ধর্মের ধর্মতার বিশ্বাস সে যেমন নাগরিকত্ব পাবে ঠিক তেমনি সবাইকে নাগরিকত্ব দেওয়া দরকার এটাই হবে দেশের গণতন্ত্র ঠিক তেমনি আমরা দেখলাম কৃষক বন্ধুদের বিরুদ্ধে হঠাৎ করে একটা কালা কানুন তৈরি করলো যে কানুনে ওই আদানি আমানি শিল্পপতিরা আরো পতি থেকে আরো বড় পতি হবে আর কৃষক ভাইয়েরা তারা আস্তে আস্তে নিজেকে নিজের সম্পদে নিজের ঠিকমতো মূল্য না পাওয়ার জন্য চাষের সম্পদে তারা আত্মহত্যা করতে বাধ্য হবে ঠিক তেমনই দু সালের শেষে এটা পঁচিশ চলছে হঠাৎ করে একটা ষড়যন্ত্রের বীজ রোপণ করলো কেন্দ্র সরকার কি ওয়াকাফ সংসদীয় বিলের নামে ওয়াকাফ এক বিলের নামে দু হাজার চব্বিশ ওয়াক বিলের নামে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের যে ধর্মীয় একটা অ্যাসেট ধর্মীয় যে আস্থা ধর্মীয় যে বিশ্বাস তার উপরে আঘাত দিয়ে পুরো অকাপ সম্পদকে লুটে দিবার চেষ্টা করল আমার কমের কজন মানুষ আপনারা অকাপকে জানেন জানি না আমার পূর্বে হয়তো অনেকে বলেছে অকাব হলো ইসলাম ধর্মের ধর্মীয় ব্যক্তিরা আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর সৃষ্টি সেবার জন্য মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাহে উৎসর্গ করে দান করে আর এই দানটা কিভাবে হয় লেখা ভাবেও হয় মৌখিক হয় আজকে দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশ দু জানুয়ারি আজকে দিন পর্যন্ত সুপ্রিম কোর্টের আইন আছে মুখেও যদি কেউ দান করে ওটাও গ্রান্টেড হবে কিন্তু আমাদের কেন্দ্রে যে সরকার বসে আছে সে সরকার দেশের মানুষের যুব সমাজ বেকারত্ব দূর করতে পারে বলেছিল বছরে বছরে দু কোটি করে চাকরি দেব দু কোটি করে চাকরি দিতে পারে উপরন্ত দেশকে আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস করছি দেশ ক্ষুধার্থ দিকে বাংলাদেশ পাকিস্তান নেপালের থেকেও আমাদের খোদার্থর দিকে আরো নিচেই নেমে যাচ্ছে দৈনিক আমার দেশের ছোট্ট ছোট্ট বাচ্চারা ভিটামিনের অভাবে মারা যাচ্ছে আমার দেশ খোদার্থ তালিকায় দৈনিক পিছিয়ে যাচ্ছে আমার দেশের আর্থিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে আমার দেশের জিডিপি ডাউন হয়ে যাচ্ছে আমার দেশের টাকার ভ্যালু কমে যাচ্ছে আমার দেশে বেকারত্ব বেড়েই যাচ্ছে এই বেকারত্বদের সমস্যা সমাধান কেন্দ্রের অপদার্থ সরকার করতে পারছে মাধ্যম দিয়ে পাওয়ার দিয়ে জোর করে সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে তারা আজকে চাইছে মসজিদ গুলোকে ভেঙে দেবো মাদ্রাসা গুলোকে ভেঙে দেবো কবরের স্থানগুলোকে মিটিয়ে দেবো খানকাগুলোকে মিটিয়ে দেব আমি একজন ভারতের নাগরিক হিসাবে জানতে চাই আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেউ যদি মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকাকে মিটাতে চায় আমরা জীবনের বুকে তাজা খুন দিতে হলো এদের বিরুদ্ধে লড়াইয়ের রাজি আছি না একদিকে যেমন এই লড়াই আমার দেশের সংবিধানের একচত রক্ষা করা হবে অপরদিকে আমাদের ধর্মীয় অধিকার বাঁচাবার জন্য লড়াই করতে হবে আজকে বড় আফসোস দুঃখের সাথে বলতে হয় এই জায়গায় প্রোগ্রামটা হচ্ছে আপনাদের একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি কেন প্রোগ্রামের জায়গা নয় কিন্তু আমার ভাবতে অবাক লাগছে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসকে লক্ষ্য করে বাঁচাবার জন্য অকাপ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিল করতে হবে কথাটা লিখেছে ঠিকই কিন্তু এখন ইমপ্লিমেন্ট করেনে। তার প্রতিবাদে আমরা মিটিং করছি মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্য অনগ্র শ্রেণী সংখ্যালঘু মুসলিম সম্পদের অফিসি থেকে যে নামকে বাদ দেওয়া হয়েছে এটা অধিকার নিবার জন্য আমরা আন্দোলন করতে নেমেছি অথচ রাজ্য সরকার এবং তার প্রশাসনকে দিয়ে বিভিন্ন ভাবে আহলে সুন্নতাল জামাতের এই প্রোগ্রামকে হ্যারেস করছে কেন রাজ্য সরকার জানে আব্বাস সিদ্দিকি আসলে কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে বলবে ওয়াকাফের পক্ষে বলবে দেশের পক্ষে বলবে দেশের আদিবাসী কত হিন্দু সওতাল ভক্তি যুব সমাজ বেকার যুব সমাজের পক্ষে বলবে তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলাটা রাজ্য সরকারেরও ঠিক পছন্দ নয় কেন আমরা তো সেটিংয়ে কাজ করছি আমি বলি শুধুমাত্র মুসলমানকে বোকা বানিয়ে ভোট লব বলে এই সেটিংটা কেন্দ্র সঙ্গে আমার করা আছে যে দাদা কিছু মনে করবে না একটু না বললে মোল্লারা আমাক থেকে পালাবে আর মোল্লারা যদি এক কাটটা হয়ে যায় তোমার আমার উভয়ের কপালেই কিন্তু ছিঁড়া জুতো ঝুলবে কথা বুঝছেন না বোঝেন রে এজন্য সেটিং কিন্তু আব্বাস সিদ্দিকি যখন বলবে এটা তো সেটিং এ নয় এটা তো এখান থেকে বলবে আর আমরা আজকে স্বাধীন দেশের প্রজাতন্ত্র দিবসের দিনে একটা প্রোগ্রাম করব এতে এত সমস্যা কিসের এতে এত বাধা কিসের আচ্ছা আজানটা হয়ে যাক ভাই আজান্ত হয়ে গেছে দেখুন আলোচনা অনেক বাকি আছে লড়াই আজকে শেষ নয় দীর্ঘ একশো দেড়শো বছর ধরে লড়াইয়ের পর আমার দেশ স্বাধীন হয়েছে সেই দেশকে আবার ভেতর থেকে আস্তে আস্তে কুড়ি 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 করে খোগলা করা হয়েছে এই ঘাকে মিটাতে গেলে আমাদের ধরো বিশ ত্রিশ বছর ধরে লড়াই করতে হবে আপনারা হাঁপি যাবেন না তো সাক্ষী দিয়ে বলছেন তো লড়াই করবেন তো দেশের জন্য এই যে মসজিদের আজানটা হচ্ছে আজান হোক চান তো নাকি আজকে কখনো খেয়াল করে দেখেছেন অকাব সম্পদ অকাপ সম্পদ দীর্ঘ স্বাধীনতার পর থেকে কম বেশি সবাই লুটে খেয়েছে কেন্দ্র সরকার সম্পূর্ণ নিতে চাইছে কেন অর্থাৎ আইন তৈরি করে ওটা ওয়াকাফ নয় এটা পরিকল্পনা করতে চাইছে কেন এটা কখনো ভেবে দেখেছেন এই ভারতবর্ষের কেরলে একটা মসজিদ আছে যে মসজিদের বয়স চোদ্দোশো বছর এই ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে মসজিদের বয়স তেরোশো বছর এই বাংলায় অনেক মসজিদ আছে যে বয়স আটশো নশো হাজার বছর এই মসজিদ যেখানে হাজার বছর আছে তেরোশো বছর চোদ্দোশো বছর পনেরো বারোশো বছর ধরে মসজিদ আছে তার মানে মসজিদ যখন আছে মুসলমান আছে তার মানে চোদ্দোশো বছর তেরোশো বছর এগারোশো বছর হাজার বছর ধরে ভারতের মুসলমান আছে যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সে দেশের কখনও মুসলমানকে এনআরসি এনপিআরের নামে হুমকি দিয়ে চুমকি দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো সম্ভব নয় এটা মুদি বাবুরা বুঝে নিয়েছে তাই এদের অস্তিত্বটাকে প্রথম মিটাও এদের মসজিদকে প্রথম দখল করো এদের মাদ্রাসাকে দখল করো এদের খানকাকে মিটাও এদের কবরস্থানকে মিটাও আইনের মাধ্যম দিয়ে ওগুলোকে কর্পোরেশন কর্পোরেটদের হাতে তুলে ওগুলোকে বিলীন করে দিয়ে ওগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে এদের জান প্রথম মিটিয়ে দাও এদের যখন পেহচান মিটিয়ে যাবে হাজার বছরের মসজিদ থাকবে না হাজার বছরের মাদ্রাসা থাকবে না হাজার বছরের কবরস্থান থাকবে না তখন আমরা বলবো স্বাধীনতার পরে তোমরা এসেছো এদেরকে তখন আমাদের তারাতে সুবিধা হবে তাই আজ আপনাদেরকে বলবো এ লড়াই শুধু রুজি রুটির লড়াই নয় এ লড়াই ভারতবর্ষে আগামী দিন থাকবো না থাকবো না এ লড়াই আমাদের বাচ্চারা রিজেনশন ক্যাম্পে যাবে না স্বাধীনভাবে মাথা তুলে বাঁচবে এ লড়াই এটা সেই লড়াই নেতাজি যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে হাসপা খুল্লা খান যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে তিতুমির যদি ভাবে তিতুমির যদি পুরো দেশের জন্য লড়তে পারে সিধু কানু যদি পুরো দেশের জন্য লড়তে পারে বিরসা মুন্ডারা যদি পুরো দেশবাসীর জন্য লড়তে পারে মান্যতা দিয়ে হবে কেন আমরা সংবিধানকে বাঁচাবার জন্য এসেছি এ লড়াই সংবিধানকে মান্যতা দিয়ে হবে আজকে বড় দুঃখ লাগে রাজ্য সরকার আজকে রাজ্য সরকার সে ওয়াকা বিলের পক্ষে না দাঁড়িয়ে বলেছিল সংরক্ষণ করে বলেছিলেন তো নাকি আজকে আপনাদেরকে একটা ছোট তথ্য দিয়ে যাচ্ছি সময় কম উত্তর চব্বিশ পরগনা নশো বিঘে জায়গা ছিল রাজ্য সরকারের দয়াতে সেই নশো বিঘেটা এখন আছে হচ্ছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা আছে কত নিরানব্বই শতক তাহলে বাকি জায়গাটা কে ছেড়েছে তাহলে কেন প্রোগ্রামটা বাধা দেওয়া হচ্ছে বুঝতে পারলেন কিন্তু এর পরও আপনাদের জানাই কিছুদিন আগে এই বাংলাতে বিজেপির একজন দায়িত্বশীল ব্যক্তি সে প্রোগ্রামের মধ্যে প্রকাশ্য বলছে বাড়ি বাড়ি অস্ত্র রাখো ধারালো অস্ত্র রাখো খেতেরই ফসলছে টিএমসি থেকে খাইয়া দাইয়া মুটা করেছে সেই শুভাঙ্গ অধিকারী মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী সংবিধান বিরোধী যখন কথা বলবে তাকে আগে পিছু গাড়ি দিয়ে পাহারা দিয়ে রাজ্য সরকার নিয়ে যাবে যাও গিয়ে তুমি বলো তুমি না বললে মুসলমানরা ভয় খাবে না আমাকে তাহলে ভোটটাও দেবে না কথা শুনছেন না শোনেন রে শুভেন্দু অধিকারী তুমি বলো বলে হিন্দুকে তুমি নিয়ে নাও আর মোল্লা কোনো কি ভয় দেখি আমাকে দাও এই যে সেটিং এর রাজনীতি তাদের চলছে আপনাদের এলাকার এই পাশেতে ইসলামের নবীর নামে অপমানমূলক কর্মকাণ্ড বিজেপি কে বড় করার ষড়যন্ত্র করতে চাইছে তার প্রমাণ আজকে আবার এখানে ষড়যন্ত্র দিয়ে প্রমাণ করে দিল আমি আপনাদেরকে বলবো এখানে বেশি কিছু আর সময় নেই কথা বলার আমি একটা শুধু আপনাদের কাছ থেকে সাক্ষ্য নিতে চাই সেই সাক্ষ্যটা হচ্ছে এটাই দেশের জন্য সংবিধানের জন্য ওয়াকাবের জন্য মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক আমাদের সবাই ভারতীয় প্রত্যেকটা মুসলুম অসহায় ভারতীয়র জন্য আগামী দিন কলিকাতার রাজপথে যে ডাকি আপনারা যেতে রাজি আছে হাত লম্বা করে বলুন কারা যেতে রাজি আছে এই হাতটা তুলে রাখবেন হাতটা তুলে রাখবেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো হাতটা তুলে রাখেন অঙ্গীকার করছেন তো এ অঙ্গীকার যেন মিস না হয় কেন আগামী দিন আমি টার্গেট করেছি কত তার বুকে বিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করার প্রাণ তৈরি করছি কত রুগবে দেখব সেদিন আমরা কি আপনারা পারবেন না পারবেন না কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারবো না কেন যারা গাড়ি ভাড়া দেয় খাওয়া দেয় মূলত তারা তোমাদেরকে ভাড়াটিয়া বুড়ো করে গোলাম হিসাবে নিয়ে যায় অতএব আমি ওজন্যে দেব না আপনি যাবেন আপনার দেশের ভালোবাসায় আপনি যাবেন আপনার সংবিধানকে বাঁচাতে যাবেন আপনার ধর্মীয় স্বাধীনতাকে বাঁচাবার জন্য আপনি যাবেন আপনার বাচ্চার ভবিষ্যৎ এদেশ ও বাংলার বুকে সুরক্ষিত করার জন্য এর জন্য আমাকে যেমন ত্যাগ করতে হবে আপনাকেও তেমন ত্যাগ করতে হবে আসুন আমরা উভয় ভারতীয় আমরা উভয় মিলে ঐক্যবদ্ধ হই মুসলিম হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক হিন্দু হোক করতে হবে আজকে বড় দুঃখ লাগে একজন বলছে পনেরোই যা পনেরোই কি বলে স্বাধীনতার পনেরোই আগস্টের দিন স্বাধীনতার দিন সেটা নাকি স্বাধীনতার দিন নয় এ কথাটা কত বড় দেশের মহানায়ক দেখার অপমান করা বলুন তো ওপরন্ত তার গুণগান সবাই করছে যে রাজ্যও করছে সেন্টারও করছে তার গুণগান তাহলে আজ আমরা কোন জায়গায় যাচ্ছি আমরা বুঝতে পারছি তো আমার অনেক কিছু বলার ছিল দুঃখের বিষয় একটু জামে পড়ে গেছিলাম আর এখানেও তো বক্তব্য এসে দেখলাম সেটিংটাও হয়তো দেরি হয়েছে আর আমি উলবেরিয়া কমিটি এই উলবেরিয়া থানা শাখা কমিটি যারা দায়িত্ব ব্যবস্থাপনায় আছে তাদেরকে বলবো মন খারাপ করো না ধৈর্যহারা হও না বাধাই প্রমাণ করছে তোমরা সত্যের পক্ষে আছো বাধাই তোমাদেরকে আগামী দিন বিজয় দেবে